আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি অগ্রদূত প্লাস যাচ্ছে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এমভি অগ্রদূত প্লাস লঞ্চটি দীর্ঘ বছর যাবৎ অগ্রদূত প্লাস লঞ্চটি ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে সার্ভিসে ছিল। এখন থেকে চলাচল করছে ঈদগাহ চাঁদপুর ফেরিঘাটের উদ্দেশ্যে। প্রতিদিন সকাল আটটায় ঢাকা থেকে ছেড়ে চাঁদপুরের উদ্দেশ্যে যায় অগ্রদূত প্লাস লঞ্চটি।
ইলিশ বানা যাবো যেরকম বালা।
চাঁদপুর। এই।